বান্দরবানের তিনশো নং আসনে ধানের শীষ প্রতীকে চূড়ান্ত প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন পার্বত্য জনপদের রাজপুত্র সাচিং প্রু জেরী। দীর্ঘদিনের অপেক্ষা ও নানা জল্পনা কল্পনার পর অবশেষে তার নাম ঘোষণা করা হলো বিএনপির প্রার্থী হিসেবে। মনোনয়ন নিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গে নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক অঙ্গনে নতুন সম্ভাবনা ও পরিবর্তনের বার্তা নিয়ে আলোচনা তীব্র হচ্ছে, যা এলাকায় সবর উচ্ছ্বাস এবং আলোচনার সৃষ্টি করেছে। তিন নভেম্বর সোমবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাচিং প্রু জেরীর নাম ঘোষণা করেন।
Bandarban Saching Prue.
সাচিং প্রু জেরীর মনোনয়নকে ঘিরে নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট, স্ট্যাটাস ও ছবি শেয়ার করে তারা আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন। নেতাকর্মীরা জানিয়েছেন, বিপুল ভোটে জয়ী হয়ে তারা এটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিতে চান।
পাহাড়ি বাঙালির আস্থার প্রতীক জননেতা জনাব সাচিং প্রু জেরীকে মনোনীত করে আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। আমরা বিশ্বাস করি যে পাহাড়ি বাঙালির আস্থাশীল ব্যক্তিত্ব জেরির ধানের শীষকে আমরা রেকর্ড পরিমাণ ভোট নিয়ে জয়যুক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিব।
এছাড়াও নেতাকর্মীরা জানান, মনোনয়ন পাওয়ায় তারা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হওয়ায় তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং নির্বাচনে বিপুল ভোটে জয় নিশ্চিত করতে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার উপর জোর দিচ্ছেন। তারা মনে করেন, সাচিং প্রু জেরী তারেক রহমানের দিক নির্দেশনা ও মূল্যবোধ অনুসরণ করে কাজ করবেন এবং পাহাড়ি বাঙালির স্বার্থ রক্ষার ক্ষেত্রে একমাত্র বিশ্বাসযোগ্য ধানের শীষ প্রার্থী।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে একত্রিশ দফার গুরুত্ববহ যে মানদণ্ড নিয়ে কাজ করবে, উনি মনে করেছে সাচিং প্রু জেরী একমাত্র ওই মানদণ্ড হিসেবে কাজ করবে। সাচিং প্রু জেরী মহোদয় স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে অর্থবহ বিএনপির জন্য কাজ করেছে, এই অর্থবহ কাজ কাজ এখনও পর্যন্ত কেউ দেখাতে পেরেছে কিনা আমার সন্দেহ। এরপরে পাহাড়ি বাঙালি সম্প্রীতি বজায় রাখার জন্য সাচিং প্রু জেরীর মহোদয়ের ধানের শীষ নমিনেশন এটা অন্যতম একটা অর্থবহ মানদণ্ড বলে আমি মনে করি।
অন্যদিকে বান্দরবান জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদ রেজা ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আবেগঘন ছবি শেয়ার করে লেখেন, রাব্বির হামহুমা কামা রাব্বানি সাগিরা। নিজে মনোনয়ন না পাওয়ার বেদনা ও আল্লাহর প্রতি ভরসার অনুভূতি তার সেই পোস্টে স্পষ্ট হয়ে ওঠে, যা দলের নেতাকর্মীদের মধ্যে গভীর আলোচনার জন্ম দেয়। জাবেদ রেজার সমর্থক ও কর্মীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন প্রতিক্রিয়া জানাচ্ছেন। তারা লিখেছেন, আমার নেতা আমার অহংকার, আমার নেতা আমার ভাই। পাশাপাশি বিভিন্ন স্লোগান ও স্ট্যাটাসের মাধ্যমে নেতার প্রতি ভালোবাসা ও মনোনয়ন না পাওয়ার দুঃখ প্রকাশ করেছেন। বান্দরবান তিনশো নং আসনের বিএনপির চূড়ান্ত প্রার্থী সাচিং প্রু জেরী বলেন, বিএনপির একজন কর্মী হিসেবে আমি দলের সিদ্ধান্তকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আমাদের নেতা তারেক রহমান ও দলের উচ্চ পর্যায়ে যে সিদ্ধান্ত নিয়েছেন তা আমি অত্যন্ত যথার্থ ও দূরদর্শী মনে করি। দল আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেই বিশ্বাস ও আস্থার প্রতি সম্মান রেখে জনগণের অধিকার আদায়ে কাজ করে যেতে চাই। বান্দরবানের মানুষ পরিবর্তন চায়, ন্যায় ও গণতন্ত্র চায়। আমি সেই প্রত্যাশা পূরণে সর্বোচ্চ চেষ্টা করব।
আমাদের আজকে যিনি আগামী দিনের আমাদের নেতা এবং সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, উনি চুলচেরা বিশ্লেষণ করে উনি এই সিদ্ধান্ত উনি দিয়েছেন এবং সেই সিদ্ধান্তের ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমি মনে করি এটা ওনার সিদ্ধান্তটা যথাযথ ছিল।
আসন্ন জাতীয় নির্বাচনে বান্দরবান তিনশো নং আসনে ধানের শীষ প্রতীকে সাচিং প্রু জেরীর প্রতিদ্বন্দ্বিতা নিয়ে এলাকায় উত্তেজনা ও প্রত্যাশার মধ্য দিয়ে ভোটের অপেক্ষা চলছে। Desk news, Bandarban Tribune.